কত বড় জাইপুর মাছ।
নমস্কার বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। আজ আমরা যাচ্ছি মাছ ধরা দেখতে।
ওমা, আমরা কোথায় যাচ্ছি?
মাছ ধরা দেখতে ছোট কাকুদের ঘেরে। আমরা এসে দেখছি মাছ ধরা কিন্তু হয়ে গেছে। আর এখানে কিন্তু অনেক ছোট ছোট মাছ আছে, পুঁটি মাছ, মৌটি মাছ, খয়রা মাছ।
আমি বল।
আমি এসেছিলাম পাঁক থেকে মাছ ধরা দেখতে, কিন্তু এসে দেখছি পাঁক থেকে মাছ ধরা হয়ে গেছে। আর এই যে এখান থেকে তো মাছটা ধরা হয়েছে, আর এখানে কিন্তু জল ছেড়ে দিচ্ছে। আর এই যে ডোবাটা আছে, ডোবাটা কিন্তু জল ভরে যাচ্ছে। আর এখানে দেখুন তরা মাছ পেয়েছিল অনেক, কিন্তু ছোট ছোট। আর এখানে অনেক চিংড়ি মাছ আছে, যেগুলো আমাদের পুকুর চিংড়ি বলে, যুবতী চিংড়ি বলে, আবার অনেকে ঘটি চিংড়ি বলে। আমার ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর এখানে কি মাছ আছে বলুন তো?
জাপানি পুঁটি।
না না, জাপানি পুঁটি না, এখানে আছে বেলে মাছ আর নয়না মাছ। এই মাছের কিন্তু কাঁটা কম আছে, আর এই মাছ খেতে খুবই ভালো লাগে।
ও মামা,
আর বেশিক্ষণ থাকবো না, এখন আমরা বাড়ি যাব।
ও মা, আমরা এখানে থাকবো।
না না, আমাদের ধান সেদ্ধ করতে হবে, আর বাড়িতে অনেক কাজ আছে, আমরা কিন্তু এখন বাড়ি যাব। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আবারও অন্য কোনো।